Good morning, good morning বলো। পড়াশোনা করেছো? করেছো? অ বলো তো। ও আচ্ছা, উজ্জ্বল বলো তো। উজ্জ্বল, এই বাবা পা খাচ্ছে দেখো। উজ্জ্বলকে ডাকো, উজ্জ্বলকে ডাকো। বস যা, পেস্তাকে বলছে বস যা, বস যা। পাকো বলি একটা, পাকো বলি। ওই আবার পেস্তাকে আদর করতে গেছে, আবার একটু শুয়ে পড়লো। শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়লো। ঘুমু দাও। ওলে বাবালে, ও ভয় পায় না, ও দিদি কি ভয় পায় পেস্তাকে। এখানে পেস্তার দেখি, আমি ঝেড়ে দিয়েছি, ঝেড়ে দিয়েছি, তোমার আর কষ্ট করতে হবে না, ঠিক আছে। মর্নিং, কেমন আছে সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে। তো এখন সকালবেলা একটু চা বসিয়েছি। এই দেখো এখানে চা বসে গেছে, দুধ ফুটছে, এবার চা পাতাটা দেবো ওর মধ্যে। কালকে না চা ফুরিয়ে গেছিলো বলে, মানে এই চা পাতাটা, লিকারটা, তো এটাকে আবার দোকান থেকে এই লুজই এনেছি, কারণ আজকে ভাবছি একটু বাজার করতে যাব, মুদিখানার যে বাজার টাজারগুলো লাগে, তো ওই জন্য আর বেশি করে আনলাম না, কারণ এমনিতে তো গেলে তখন আবার প্যাকেটের চা নিয়ে আসি। আর এখানে ভাত বসে গেছে, চলো চাটা খেয়ে নিয়ে। এখানে কাপ প্লেট সব বের করে নিয়েছি, প্লেট নয় কাপ। এই কাপগুলো না সেই আগে একবার কিনেছিলাম, ঘরের সব কাপ না কেমন একটা সেই ভেঙেও যাচ্ছে, আর অনেক দিন ইউজ করলে মনে হয় কি তখন আর ভালো লাগে না ব্যবহার করতে। কাপ অনেক রয়েছে, আরও রয়েছে, তো এইগুলো একটু নতুন নতুন দুটো বের করেছি, একটা আগের বের করা ছিল। তো এই চা খেলে একসাথে একই রকম কাপে চা না খেলে ভালো লাগে না, যেমন মনটা কেমন লাগে আলাদা আলাদা ভিন্ন ধর্মী কাপে চা খেতে। তো এই দুটো বের করেছি নতুন, আর এইটা তোমার আগের ছিল আমাদের। একটু চা খেলে শান্তি মতো সুন্দর কাপে চা খেতে হয়, তো ভাবছি আর কয়েকটা কাপ কিনে এনে রেখে দেবো ঘরে। একটু লিকার বেশি করে দিয়ে কড়া দুধের চা খেতে হবে। চাটা খেয়ে নিই, তারপরে তোমাদেরকে রান্নাবান্না কী করেছে আজকে দেখিয়ে দিচ্ছি। কারণ না প্রচণ্ড গরম, গরমের মধ্যে সকাল সকাল রান্না না করতে পারলে প্রাণ পুরো বেরিয়ে যায়, তখন ভীষণ কষ্ট হয় রান্না করতে গিয়ে। ফাঁকা কাপ কে খেয়েছে? এই চা কে খেয়েছে? চা কে খেয়েছে? হ্যাঁ, তুমি খাওনি? তুমি খাওনি? তুমি চা খাওনি? তাহলে মুখে এগুলো কি লেগে রয়েছে? চা খাওনি? খাওনি? একটুও খাওনি? একটু মুড়িও খাওনি? কিচ্ছু দেয়নি মাম্মাম? মাম্মাম কিচ্ছু দেয়নি? মাম্মাম ভালো না বলো? মাম্মাম ভালো না তো?
ভালো? ও আচ্ছা, মাম্মাম বসে রয়েছে তো সামনে, বলা যাবে না।
পড়াশোনা করবা?
ওমা, তুমি পড়াশোনা করবে তো?
এদিকে তাকাও।
দেখো বদনাম করছে আমার চায়ের বসে বসে, দেখেছো? অক অক করছে। দেখো আমার চায়ের বদনাম করছে বা থুতু ফেলছে। শীষ, ওই মানুষ যেমন অক অক করে না, থু ফেলে, সেই করছে। করতে নেই, আমি কষ্ট পাই। তুমি আমার চা বানানোর বদনাম করলে? হুম? মা মেরেছিল? কি দিয়ে মেরেছিল? শোনো আগে বলো, মা কি দিয়ে মেরেছিল? এখানে নেই তো, ফাঁকা। ফাটা না, ফাঁকা। কাকা বলো, কাকা, কাকা, কাকা। ফাটা নয়, ফাঁকা, ফাঁকা, ফাতা, ফাতা। শুয়ে বলো, শুয়ে বলো, তো শুয়ে বলো। কষ্ট হয়ে গেছে, খাওয়া দাওয়া করেছে, বলে তো ঘুমাতে হবে।
এবার পেস্তা চেটে দে, পেস্তা চেটে দে।
হ্যাঁ, পেস্তাটা হামি টামি দিয়ে দে, মাথাটা পরিষ্কার করে দে, বুঝেছিস? না হামি টামি, ও তো রেডি সবসময় বনুকে আদর করার জন্য। ওই আবার যাচ্ছে, আদর করছে, আদর কর, আদর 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 আদর। ওর আবার চাটাচাটি হামি টামি দিলে খুব অস্বস্তি লাগে, তখন বলে যা যা যা। সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে চা খাওয়ার পর্ব শেষ করলাম। এখন কিসের পর্ব হবে? রান্নার পর্ব মিটে গেছে। তো এবার হচ্ছে গিয়ে জল ভরবো, ঘর মোছা বাকি আছে, মানে সকালের কাজকর্ম যেগুলো আছে সেগুলো করতে হবে, পুজো দিতে হবে, পুজো দেওয়া বাকি রয়েছে। আর অনেকেই দেখলাম কমেন্ট করে লিখেছো তোমার পুজো দেওয়া দেখলে মনটা এত ভালো লাগে, পুরো শান্ত হয়ে যায়। আমার পুজো দিতে বেশ ভালো লাগে। তো মাঝখানে তো কটা দিন দিতে পারিনি, ওরা দিত, ঠিক আছে, একজন দেওয়া নিয়ে কথা, একজন দেওয়া নিয়ে কথা। তো এখন আবার নিজে দিতে পারছি, ভালো লাগছে। মানে সকাল সন্ধ্যা মানে ওয়েট করে থাকি মনে হয় কখন সন্ধ্যা আসবে, সন্ধ্যা দেবো, কখন পুজোর টাইম আসবে পুজো দেবো, এরকম একটা ব্যাপার। এবার আমি যখন পুজো দিতে ঢুকি না, আমার সব ঠাকুরের আসন থেকে সব গুছিয়ে পরিপাটি থাকা দরকার। মানে ওই যে ফুল থাকবে, এই থাকবে, এই পুজো দিতে পারি না, সব গুছিয়ে গেছে একদম ঝেড়ে মুছে পরিষ্কার করে তারপরে পুজো দেবো। টাইম বেশি লেগে যায়। ওই আমি দিয়ে দিয়েছে, আমি দিয়ে দিয়েছে, পেস্তাটা আমি দিয়ে দিয়েছে, আর ও শুয়ে পড়েছে। এ পেস্তা, পেস্তা বুড়ুকে হামি দিয়েছ? হামি দিয়েছে মা? দা, ও ওর লজ্জা পেয়ে গেছে। কি মা, ছোট মা, কি হচ্ছে, কি হচ্ছে? ও ও এসছো এসছো এসছো। কি করেছে বুনু, কি করেছে, কি কি করেছে তোমার সাথে? ওটা তোমার বুনু তো। এই আর একজন চা খেতে এসেছে। সব চা খোর, ছোচা ছোচা, এটা হচ্ছে বড় ছোচা, ছোচা না মা? কি আনন্দ হয়েছে ছোচা বলেছি, ছোচা ছোচা।
বাহ বাহ, তুই তো ওয়ার্ল্ড রেকর্ড করবি রে। আরে আমরা আম সত্য দিয়েছি, এই যে কি জ্বালায় পড়েছি। ও মা, সোনা মা, আচ্ছা আস্তে আস্তে আসো। আমাদের এই পেস্তার জ্বালায় না কোনো, এই যে তিনটে থালা দিয়েছে, একটা দুটো তিনটে। ও মুখটুক দেয়নি, কিন্তু ছাদে সারাদিন পর এখন ছাদে এসেছি, ও চলে এসছে। তাই এইখানটা দিয়েছিলাম, ওটা আবার ঢুকে পর মনে পড়েছে, ওটা নিয়ে এখানটা রাখলাম। ফুল তোলো, ফুল তোলো, তোলো তোলো, এ নাও, আমি তুলে দেবো। দাও কানে গুঁজে দি, কানে। এ বাবালে দেখি, ওলে বাবা কি সুন্দর এসেছে। উফ কি হাওয়া, কি হাওয়া, কি হাওয়া, কি হাওয়া। শোন মা, চলো বেরো। এ দেখো আবার আমাদের বরবটি গাছ হয়েছে, দেখি চলো চলো। আবার এই ফুলগুলোও তুলতে হবে, এগুলো পরে তুলে দিই। চলো ওদিকে চলো, বেরিয়ে চলো। হ্যাঁ দেখি কুমড়োটা কত বড় হলো। কালকে একটা কুমড়ো জালি পড়েছিল দেখেছিলাম, এই দেখো, ওই দেখো, সেরকম একটা বড় হয়নি, তবে মনে তো হচ্ছে দেখে হবে। ওদিকে অনেক ডালপালা দিক ওদিক ছড়িয়ে গেছে। এই জায়গাটা বসে না রান্না করা যাবে, তবে গাছটা নষ্ট হয়ে যাবে। জায়গাটা খুব সুন্দর। আর এই যে আমাদের আবার বরবটির চারা হয়েছে অনেক। এটা হচ্ছে, এটা কিসের চারা? চাল কুমড়ো, বুঝতে পারছি না, একটু বড় না হলে বোঝা যাবে না। ও মামা, কি মামা ফুল দেবে তুমি আমায়? যা পেস্তা যা। আমাদের এই দেখো কত বড় হয়েছে, ঝুলে ঝুলে পড়েছে সব ডালপালা। সবেদা, তুমি একটা খাবে? একটা সবেদা খাবে? এখানে আবার এই যে গাছপালা বসানো হয়েছে। আর এই ফুলটা বোধহয় সকালে ফুটেছিল বা কালকে ফুটবে। সুন্দর লাগছে না দেখতে বলো? এই আর একটা কুড়ি। চলো ওইদিকে ফুল আছে, ওদিক দিয়ে ফুল তুলবো। হ্যাঁ সব ড্রাগনগুলো মোটামুটি বড়ই হয়েছে একটু। ফুল আছে, ফুল না ওই পেস্তা সব খেয়ে নেয় জানো তো, জবা ফুলগুলো বোধহয় সব খেয়ে গেল। হ্যাঁ খেয়ে দিয়ে গেছে, নেই জবা ফুল আজকে নেই, অল্প কটা ফুল আছে। দাঁড়া ঝুড়িটা নিয়ে আসি।
দাঁড়াও দাঁড়াও, আমি যাবো, আগে আগে দৌড়ায়। এই কটা ফুল পেয়েছি আজকে, বেশি ফুল হয়নি। ঘরের সব কাজকর্ম করা হয়ে গেছে, জল ভরে নিয়ে আসলাম। আর এদিকে ঘরগুলো সব মোছা হয়ে গেছে। ওই যে বোতলে জল ভরে এনে সবেই মাত্র রাখলাম। পাখাটা ঘুরছে দেখো মাথার ওপরে, পিন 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 করে ঘুরছে। আর আমি এখন একটা জিনিস খাবো বলে নিয়ে বসেছি। এইটা না ভীষণ ভালো লাগে। এটা হচ্ছে আমের মিষ্টি আচার, ওই মোরব্বা টাইপের বানায়, ঠিক মোরব্বা বলতে পারো, তবে একটু মশলা টশলা দিয়ে। আর এটা একদম মিষ্টি, ভীষণ সুন্দর হয়েছে খেতে। তো এটা আমার জায়ের বাড়িতে বানিয়েছিল, অল্পই বানিয়েছিল, তো ওই এক পিস দিয়ে গেছে আমাদের। এটাকে এখন বসে বসে খাচ্ছি। হ্যাঁ, শুধু টেবিলটা সকালবেলা ঝেড়েছি, টেবিলটা না আজকে একটু মুছবো, মুছে টুছে একেবারে রেখে দেবো। বাইরে কিছুক্ষণ আগে দেখলাম যে একটু মানে সেই ছাওয়া ছাওয়া হয়েছে, অন্ধকার অন্ধকার মতো। ভাবলাম বৃষ্টি আসবে। উজ্জ্বলকে বললাম যে দেখো বাইরে মনে হয় বৃষ্টি আসবে, তাহলে একটুখানি মেঘ করেছে, যদিও এখনও পর্যন্ত মেঘ হয়ে রয়েছে। তো বললাম, ও বললো তাহলে ভালোই হয়েছে, বৃষ্টি আসলে একটু ঠান্ডা হবে। আমি বললাম ঠিক আছে বৃষ্টি আসুক, তাহলে একটু ভিজে টিজে স্নান টান করবো। কটা দিন ধরে ভাবছি বৃষ্টিতে ভিজবো, কিন্তু বৃষ্টি আসার আর নাম নেই। তবে মেঘ হয়েছে দেখো কি পরিমাণে, ওই দেখো পুরো কালো হয়ে গেছে আকাশ, দেখেছো কি ভালো লাগে। ওটা শুকিয়েছিল, বৃষ্টি এসেছিলো বিকেলের দিকে, ওই অল্প স্বল্প, সেই কটা ভাঁজ করে রেখেছি, আর যে কটা শুকায়নি তারে মেলা রয়েছে সব, সব কমপ্লিট। এই দেখো দারুণ একটা জিনিস আজকে খুঁজে পেলাম। এটা কি বলতো, আমার না একটা ওই শাড়ি ছিল, এখনও পর্যন্ত একবারও পরা হয়নি। আমি তো শাড়ি সেভাবে পরি না। শাড়ির এটা হচ্ছে ব্লাউজ পিস, আলাদা করে কাটিং করেই এসেছিল, একদম নতুন। আর জামদানি পিস, একদম জামদানি কটন যেটা হয় ওটা, দেখতেও কিন্তু খুব ভালো। এই কদিন ধরে ভাবছিলাম গোপুর জামা কিনবো জামা কিনবো, তো গোপুর এই যে এইটা দিয়ে না আমি ভাবছি নিজে জামা বানিয়ে দেবো। যদি আমাদের মেশিনটা ভালো থাকতো তোমার, তাহলে ওটা দিয়ে বানিয়ে দিতে পারতাম ঝট করে। তো একটা জিনিস কিনতে হবে, সেটা হচ্ছে এর সাথে সাদা কালারের যে লেসগুলো হয় না, ওই লেস কিনতে হবে। চেষ্টা করব সুন্দর করে বানিয়ে দেওয়ার। হ্যাঁ, আগে ছোটোবেলায় খুব এরকম ছোটো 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 পুতুলের জামা টামা বানাতাম। গোপুর জামাও নিজের হাতে বানাতে ভীষণ ইচ্ছা হয়েছে। এটা পেয়ে খুঁজছিলাম যে দেখি কোথাও কিছু ব্লাউজ পিস আছে কি না, অনেক আছে, তবে এরকম কটনের পাচ্ছিলাম না। তো এটা ফাইনালি পেয়েছি আজকে, দেখি এটা দিয়ে বানিয়ে দেবো। সুন্দর না বলো দেখতে? এটা যখন গোপুর গায়ে উঠবে বেশ অন্যরকম দেখতে লাগবে, সুন্দর লাগবে দেখতে। দেখি কবে বানাতে পারি তোমাদেরকে দেখাবো। লেস কিনতে হবে, যদি ওই লোকাল থেকে যেতে না পারি তাহলে অনলাইন থেকে গিয়ে কিনে আনতে হবে, কিনে এটা দিয়ে বানিয়ে দেবো।
স্নান দান করে খেয়ে দিয়ে তারপরে একটু বসলাম, ভাবলাম এডিট করব। ভাবলাম তাহলে ম্যাম পড়াতে আসুক, তারপরে একেবারে আমি একটু পরের থেকে এডিটে বসবো, একটু পরের দিকে ভিডিওটা পোস্ট করব। এত মাথা ঘুরছে জানো না, সে ক্যালসিয়ামের ওষুধ দুদিন খাওয়া হয়নি, দুদিন না বেশ কয়েকদিন খাওয়া হয়নি। উজ্জ্বল তো খুব বকাবকি করে। আসলে অনেকগুলো ওষুধ অনেক মানুষকে টাইম মতো দিতে হয়। পেস্তার ওষুধ আছে, ওর ওষুধ টাইম মতো দিতে হবে, আমার ওষুধ টাইম মতো খেতে হবে, উজ্জ্বলের ওষুধ। এবার ওদেরকে দিতে দিতে না নিজের ওষুধগুলো খেতে ভুলে যাই। ও যদি মনে করিয়ে দেয়, এবার ও এমন সময় মনে করিয়ে দেয় ধরো, তখন হয়তো আমার ওষুধ খাওয়ার টাইম চলে যাচ্ছে। আচ্ছা কার কার দাঁড়াও, ছোটোবেলায় সেই স্কুলের গেটের কাছে আইসক্রিম খেতাম, নারকেল আইসক্রিম, লেবু মালাই, এই সমস্ত। তো সেই রকম একটা আইসক্রিম নিয়ে বসেছি। আর এদিকে বাইরের থেকে না রোদ আসছিল, তো আমি ওই পর্দাটা টেনে দিয়েছিলাম খানিকক্ষণ আগে, এখন আবার রোদটা চলে গেছে, আবার একটু হালকা মেঘ মেঘ করেছে, তবে ভরসা নেই, মনে হয় না যে হবে বৃষ্টি। 15 মিনিট একটু শুলাম, এখন আবার বসবো এডিট করতে। এডিট করাই ছিল কালকে রাতে, এডিট করে রেখেছিলাম, তবে এখন যেটা করবো ভয়েস দিতে হবে, ভয়েস দিয়ে তারপরে ভিডিও পোস্ট করবো, বুঝেছো? তবে না আইসক্রিমটা ভালো না, ছোটোবেলায় সেই আইসক্রিমের টেস্টই আলাদা ছিল। বাইরে কি জোরে বৃষ্টি শুরু হয়েছে, আমি আসলাম জানলাটা বন্ধ করব বলে, এইটাই চাইছিলাম সকাল থেকে, অবশেষে এখন নেমেছে এই 8টার সময়। কি ভালো লাগছে, পুরো ঘর বাড়ি পুরো ঠান্ডা হয়ে যাক। হয়েছে হয়েছে, ঠান্ডা হয়েছে, ওইখানটায় পুরো জলে ভিজে যাবে, এক্ষুনি ভিজে যাবে। অলরেডি স্টার্ট হয়ে গেছে ভেজা, অলরেডি ভেজা শুরু হয়ে গেছে, ঠিক আছে? চলো জানলাটা বন্ধ, একটুখানি খোলা থাক। চলো বাবা চলো, বেরিয়ে যাও বেরিয়ে যাও বেরিয়ে যাও বেরিয়ে যাও।